আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি সকালবেলা দিয়েছিলাম ঈদের পার্ট ওয়ান অ্যান্ড এখন হচ্ছে ঈদ পার্ট টুটা দিব। এখানকার ভিউটা সুন্দর ছিল, তাই ভাবলাম যে এখানে কিছু পিকচার তুলি। অ্যান্ড এই যে his photographer. আজকে বাইরে প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না। সো এখন আমরা লাঞ্চ করবো। সো আমি একটু রেডি হয়ে গেলাম। এই যে আমার আউটফিটটা, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো একটু সাজুগুজু করেছি, কিছু পিকচার তুলেছি, খাওয়া দাওয়া করবো। সো আমি আজকে কাচ্চি রান্না করেছি বিফ দিয়ে, সো সেটা আপনাদেরকে দেখাবো। Let's go. এই তো এদিকে আমি যে কাচ্চি রান্না করেছিলাম, এই যে কাচ্চিটা অ্যাকচুয়ালি এখানে একজনের খাওয়া হয়েছে, আম্মু খেয়েছে। এই যে কাচ্চির আলুগুলো, আর এখানে হচ্ছে বিফ, না এটা বিফ না, বিফ আছে নিচে। তো এই তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি করার জন্য, ভালো হয়েছে আশা করছি। বেড়ে নিচ্ছি, এখন খাবো, প্রচণ্ড ক্ষুধা লেগেছে। এই তো আমি খাবার নিয়ে বসে গেছি, আর খাবারটা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। এই যে এটা হচ্ছে আলু, হুম, মাংসটা একদম সফট হয়েছে। আমি ছবি ওঠানোর জন্য আরেকটা ড্রেস পরে ফেলছিলাম, সো এই জন্য আর আগের ড্রেসটা ওভাবে দেখাতে পারিনি, বাট পিকচারে দেখিয়ে দিব আপনাদের। মাংস যে কতটা সফট হয়েছে। কি খেয়েছেন, আপনাদের লাঞ্চে গিয়েছিল, নাস্তায় গিয়েছিল, আপনারা কমেন্ট করে জানাবেন, দেখি কারোর সাথে আবার মিলে যায় কিনা।